নাচোলে বিএনপির দুই পক্ষের দ্বন্দ্বে প্রাণ গেল দুই ভাইয়ের। চাপাই নবাবগঞ্জের নাচোল উপজেলার ফতেপুর পূর্ব বিরোধের জের ধরে বিএনপির এক পক্ষের হামলায় তারপর আরেক পক্ষের চোদ্দ জন আহত হন। এর মধ্যে দুইজন বুধবার রাতে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে মারা গেছেন বলে জানিয়েছেন। চাপাই নবাবগঞ্জের নাচোলে বিএনপির দুপক্ষের দ্বন্দ্বের জের ধরে এক পক্ষের হামলায় আহত দুই ভাই। নিহত ব্যক্তিরা হলেন মিলন আলী, তারা আলী। তাদের বাড়ি উপজেলার ফতেপুর ইউনিয়নে সানকাই গ্রামে। মিলনের মৃত্যুর প্রায় দুই ঘণ্টা পর মারা যান আলম আলী।